অবশ্যই সম্প্রতি সময়ে আপনারা সবাই জানেন মালয়েশিয়া শুধু একটি সেক্টরই চালু আছে, সেটা হলো প্লানটেশন সেক্টর। আর এই সেক্টরের প্রতিনিয়ত আমি ভিডিও দিয়ে যাচ্ছি, আর অনেক ভাই আমার ভিডিওর মাধ্যমে কমেন্ট করে। তো ইনশাল্লাহ আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তিন চারটা কমেন্টের রিপ্লাই দিব। অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এমনও হতে পারে আপনার মনে এই প্রশ্নটা জাগতেছে, আপনি করবেন, হতে পারে আপনি যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখার পরে যদি আপনার আরও অন্য ধরনের কোনো কমেন্ট আসতে পারে, দরকার হয়, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। পরবর্তী আপনার এই কমেন্টের পরিবর্তে আমি একটা ভিডিও দিব ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো অবশ্যই সম্প্রতি সময়ে আপনারা সবাই জানেন মালয়েশিয়া শুধু একটি সেক্টরই চালু আছে, সেটা হলো প্লানটেশন সেক্টর। তো অবশ্যই আমি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাচ্ছি যে কিভাবে আসতে পারেন বা কখন কি করতে হবে, বিভিন্ন ধরনের নিউজ আপডেট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর বিশেষ করে আজকের এই ভিডিওতে আসা, সেই ভিডিওটাতে আমি আজকের এই ভিডিওতে তিন চারটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে দিব। তো একটা ভাই আমাকে সবসময় কমেন্ট করে যায়, সে ভাইটা আমাকে কমেন্ট করলো যে, "ভাই, 20 দিন হয়েছে মেডিকেল করছি, যেতে পারবো তো?" তো ইনশাল্লাহ ভাই, অবশ্যই আসতে পারবেন। আশা করা যায় আপনাদের ভিসা ডিসেম্বরের ভিতরে বাহির হয়ে যাবে। আর ডিসেম্বরের ভিতরে বাহির হয়ে গেলে হতে পারে জানুয়ারিতে আপনাদের ফ্লাইট হতে পারে আর কি। তো অবশ্যই যেহেতু মেডিকেল করছেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমত যদি থাকে অবশ্যই আপনি আসতে পারবেন। তো আপনার প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আর এই ভাইটা সবসময় আমার ভিডিওতে কমেন্ট করে যায়। আসলে এই ভাইটার প্রতি অনেক ভালোবাসা, অনেক দোয়া করি ভাইটাকে যেন আল্লাহ তাআলা কবুল করে। আর প্রতিটা ভাই যারাই নাকি আসতে চাইতেছে বা কিংবা মেডিকেল করছে, প্রতিটা ভাইয়ের নিয়ত যাতে আল্লাহ তাআলা কবুল করে। আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে, সে কমেন্টটা হলো, "ট্রাক্টর চালাতে পারি, মালয়েশিয়াতে গিয়ে কি ট্রাক্টর চালাতে পারবো?" তে ভাই, আপনার উদ্দেশ্যে আমার এই ভয়েসটা, যে আপনি যদি ট্রাক্টর চালাতে পারেন, দেখেন মালয়েশিয়া পাম অয়েল বাগানে আপনার যেগুলা ইসার মাথা বলে, এই ইসার মাথা দিয়ে মতো সিস্টেম আর কি, এগুলা অনেক সময় আপনার বাংলাদেশি ভাইয়েরা চালাতে পারে। যদি আপনার এই কর্মটা জানা থাকে, হতে পারে আপনার এমন সুযোগ হতে পারে, কোনো কারণে যদি ড্রাইভার না থাকে, তাহলে অবশ্যই আপনি মানে যদি সুযোগ আসে তাহলে চালাতে পারবেন। অবশ্যই যদি আপনার কর্ম জানা থাকে তাহলে এটা এক সময় না এক সময় কাজে লাগে। তবে এটার কোনো গ্যারান্টি নাই যে আপনি আসলে যে আপনি এই কাজ পাবেন, এটার কোনো গ্যারান্টি নাই। তো অবশ্যই যদি আপনি আসেন, যদি মনে করেন এমন একটা সুযোগ হয়, আগে বিগত সময় একটা ড্রাইভার ছিল, সে হতে পারে দেশে চলে গেছে, এখন আর আসতেছে না, কিংবা হঠাৎ কোনো কারণে ড্রাইভার নাই, তখন সে সুযোগে আপনি ড্রাইভারই করতে পারেন, এমন সুযোগ আপনার হতে পারে। তো অবশ্যই কর্ম জানা থাকা ভালো। আর এই হইল দুটা প্রশ্নের উত্তর দিলাম। আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই, মালয়েশিয়াতে পাম বাগানে গেলে কত টাকা লাগতে পারে? তো অবশ্যই এই বিষয় নিয়ে আমি অনেক আগে আলোচনা করছি। দেখেন, এদেশের সরকার চাইছে যে শুধু 79,000 টাকা দিয়ে আনার জন্য, সেটা বাংলাদেশেও ঘোষণা হয়েছে, যাতে 79,000 টাকা দিয়ে আমরা সবাই আসতে পারি এবং এখানে যাতে কোনো দুর্নীতি না হয়, কোনো সিন্ডিকেট না হয়। আর বাংলাদেশ হলো দুর্নীতির দেশ, এখানে দুর্নীতি হবেই। তো অবশ্যই আপনি যদি পরিশ্রম করতে পারেন, যে আপনার কাছে পরিশ্রম কোনো ব্যাপার না, তাহলে আপনার কাছে টাকা কোনো বিষয় না। এটা আমি বলবো আমার জায়গা থেকে। আপনি যদি পরিশ্রম করতে পারেন, অবশ্যই টাকা কোনো বিষয় না। দেখেন, আমিও যখন আসছি আমার প্রায় 5 লক্ষ টাকা পড়ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও প্রায় 1-1.5 বছরে আমার পুঁজি ইনশাল্লাহ আমার হাতে পেয়ে গেছি। তো অবশ্যই সেটা কিসের কারণে? আমার পরিশ্রমের কারণে। আজকে যদি আমি পরিশ্রমের কাজ না করে কোনো একটা কোম্পানিতে গিয়ে কাজ করতাম, মাসে 1000, 1200, 1500 টাকার কাজ করতাম, তাহলে আমার 2-3 বছরও পুঁজি উঠাইতে পারতাম না। এজন্য এটা হলো, আপনি যত পরিশ্রম করতে পারবেন, আপনি যদি পরিশ্রমী হন তাহলে আপনার কাছে টাকা কোনো ফ্যাক্ট না, টাকা কোনো ব্যাপার না। তো অবশ্যই যদি পরিশ্রমী হন তাহলে আপনার কাছে টাকা কোনো বিষয় না। আর বর্তমান সম্প্রতি সময়ে যদি আসতে চান তাহলে আপনার মনে হয় কোনো কোম্পানি 3 লক্ষ, 3.5 লক্ষ, 4 লক্ষ, 4.5 লক্ষ এমন টাকা নিতেছে, কেউ বা আরও কমও নিতেছে। এটা যার কাছ থেকে যেমন তারা নিতে পারতেছে। তো অবশ্যই আপনার উত্তরটা পাইছেন। আর আরেকটা ভাই আমাকে প্রশ্ন করছে, সেটা হলো ভাই, প্লান্টেশন সেক্টরে কবে থেকে ফ্লাইট আরম্ভ হবে বা কবে থেকে ফ্লাইট শুরু হবে? তো অবশ্যই আপনারা জানেন যে এখন মেডিকেলের কাজ চলতেছে বা কারো কারো ভিসা প্রসেসিংয়ের কাজ চলতেছে, কারো ভিসা এখনও আসতেছে না। তো অবশ্যই যদি আপনাদের মেডিকেল করে থাকেন, যখন আপনাদের ভিসা আসবে, আপনারা অবশ্যই সব কিছু আপনাদের কমপ্লিট হবে, তখন থেকে আপনাদের ফ্লাইট আরম্ভ হয়ে যাবে। আর বিশেষ করে যতটুকু ধারণা আমরা ধারণা করতেছি বা আমার জায়গা থেকে আমি ধারণা করতেছি, আশা করা যায় যে ডিসেম্বরেও কোনো ফ্লাইট হবে না, হতে পারে জানুয়ারির শুরুর দিক দিয়ে যখন আপনাদের ভিসাগুলো কমপ্লিট হয়ে যাবে তখন থেকে আপনাদের ফ্লাইট আরম্ভ হয়ে যাবে। তো অবশ্যই ভাই আপনার কমেন্টের রিপ্লাইটাও দিলাম। তো অবশ্যই সম্প্রতি সময়ে আমিও প্রতিটা কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আগে কিছু কিছু কমেন্ট আমি বেশিরভাগ কমেন্টগুলো আমার মোবাইলে তো রিপ্লাই দিতাম, তো এখনও আমি মোবাইলে রিপ্লাই দেই। তাছাড়া কিছু কিছু কমেন্ট আমি চাইতেছি যে না, ভিডিওর মাধ্যমে যদি দেই তাহলে যে না অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে, এই জন্য ভিডিওর মাধ্যমে দেওয়া। ভিডিওতে যদি দেই তাহলে আপনার মনে যে প্রশ্নটা জাগতেছে এই প্রশ্নটাও আপনি উত্তরটা পাওয়া যাবেন, এই জন্য ভিডিওর মাধ্যমে আসা। তো অবশ্যই ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।